ধরুন অনেক কষ্টে আপনি কিছু টাকা জমিয়েছেন। এখন সেই টাকা দিয়ে আপনি দামি জিনিস কিনবেন নাকি ঘরে বিপদ ডেকে আনবেন, এই সিদ্ধান্ত আপনার। তবে একাধিক গবেষণা বলছে আপনি যদি সুস্থ থাকতে চান, সুন্দর জীবন পেতে চান কিংবা সুখী হতে চান, আপনাকে অবশ্যই ঘরের বাইরে যেতে হবে, একটা ব্যাগ গুছিয়ে যেতে হবে সমুদ্রে কিংবা পাহাড়ে। আর তাতেই আপনি বেশি সুখী হবেন। আর এই নিয়ে যদি আপনি দ্বিধায় থাকেন যে আপনি আইফোন কিনবেন নাকি সমুদ্রে ঘুরতে যাবেন, তবে আমি বলবো দ্বিতীয়টি। কেন জানতে আমাদের পুরো ভিডিওটি দেখুন, বদলে যেতে পারে আপনার পুরো চিন্তাধারা। আসুন একজনের গল্প বলি। মিস্টার মাহিন একজন কর্পোরেট চাকুরিজীবী। অনেকদিন ধরে সে টাকা জমিয়ে একটি দামি ঘড়ি কিনল। প্রথম দিকে খুব ভালো লাগলো, বন্ধুদের দেখালো, ছবি তুলল। কিন্তু কয়েক সপ্তাহ পর সে বুঝতে পারল এই ঘড়ি নতুন কিছু দিচ্ছে না, বরং আশেপাশের মানুষের আরও দামি ঘড়ি দেখে তার নিজেরটা কম আকর্ষণীয় মনে হচ্ছে। অন্যদিকে তার বন্ধু রাফি সেই টাকায় পাহাড়ে ট্রেকিংয়ে গেল। নতুন মানুষ, নতুন সংস্কৃতি, অপরূপ প্রকৃতি, এগুলো তার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা হয়ে থাকল। কয়েক বছর পরও রাফি যখন সেই স্মৃতিগুলো মনে করে, তখনও তার আনন্দ অনুভূত হয়। এটাই পার্থক্য। দামি জিনিসের আনন্দ ক্ষণস্থায়ী আর অভিজ্ঞতার সুখ দীর্ঘস্থায়ী। গবেষণা কি বলছে? যুক্তরাষ্ট্রের কর্নেল বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানী ডক্টর টমাস গিলোভিচ ও তার গবেষক দল ২০ বছর ধরে একটি গবেষণা করেছেন। গবেষণার ফলাফল অত্যন্ত স্পষ্ট। দামি কিছু কেনার আনন্দ খুব দ্রুত ফুরিয়ে যায়, কিন্তু অভিজ্ঞতা থেকে পাওয়া সুখ দীর্ঘস্থায়ী হয়। এটির কারণ আমাদের মস্তিষ্ক বস্তুগত জিনিসের প্রতি খুব দ্রুত অভ্যস্ত হয়ে যায়। প্রথমে নতুন কেনা ঘড়ি দেখে দারুণ লাগলেও কিছুদিন পর সেটার প্রতি আগ্রহ কমতে থাকে। কিন্তু পাহাড়ের চূড়ায় উঠে সূর্যাস্ত দেখা, সমুদ্রে ঢেউয়ের শব্দ শোনা, এই স্মৃতিগুলো বছরের পর বছর মনে থাকে এবং বারবার আপনাকে সুখী করে। কাজেই একটা জিনিস যতদিন না কিনছেন ততদিন সেটি আপনার কাছে খুব আকর্ষণীয় মনে হয়, কিন্তু কেনার পর সেটার প্রতি আকর্ষণ কমে যেতে থাকে। আপনার আশপাশের কেউ যদি তার চেয়েও ভালো কিছু কিনে ফেলে বা আপনার চেয়েও ভালো কিছু কিনে ফেলে, তাহলে আপনার কেনা জিনিসের প্রতি আপনার আগ্রহ আরও কমে যাবে। ফলে আপনার সুখ অন্যদের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, আর এভাবেই আপনি অসুখী হওয়ার দুষ্টু চক্রে আটকে যান।
একজনকে দেখেছিলাম, খুব দামি ব্র্যান্ডেড ব্যাগ কিনেছিলেন। প্রথম দিকে সেটার ছবি তুলে ইনস্টাগ্রামে পোস্ট করলেন, প্রচুর প্রশংসা পেলেন। কিন্তু মাসখানেক পর বললেন, এখন মনে হচ্ছে এই ব্যাগের সঙ্গে একটি ম্যাচিং জুতা দরকার। এভাবেই বিলাসিতা কখনোই শেষ হয় না। আপনি যতই দামি কিছু কিনুন না কেন, আরও ভালো কিছু পাওয়ার ইচ্ছা বাড়তেই থাকে। কিন্তু অভিজ্ঞতা, সেটি কখনো হারিয়ে যায় না, বরং আপনার জীবনকে আরও সমৃদ্ধ করে তোলে। নতুন দেশ দেখা, নতুন মানুষের সঙ্গে মেশা, নতুন ভাষা শেখা, এই অভিজ্ঞতাগুলো শুধু আনন্দ দেয় না, বরং আপনার ব্যক্তিত্ব গঠনেও সাহায্য করে। অধ্যাপক গিলোভিচ বলেন, অভিজ্ঞতা সবসময়ই আমাদের জীবনের অংশ হয়ে থাকে, যা কখনো হারায় না। আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের দিক থেকেও অভিজ্ঞতা অর্জন অনেক ভালো। যখন আপনি ভ্রমণে যান, তখন হাঁটাহাঁটি করেন, প্রকৃতির মাঝে থাকেন, নতুন অভিজ্ঞতা নেন, এতে শরীর ও মন দুটোই ভালো থাকে। অন্যদিকে বিলাসবহুল শপিং বা দামি জিনিস কেনা, সেটি মানসিক প্রশান্তি দেয় না। যুক্তরাষ্ট্রের হার্ভার্ড ইউনিভার্সিটি এবং কানাডার ইউনিভার্সিটি অব ব্রিটিশ কলম্বিয়ার গবেষণায়ও উঠে এসেছে, সুখী ও সুস্থ থাকতে হলে অভিজ্ঞতা অর্জনে বিনিয়োগ করাই সবচেয়ে কার্যকর উপায়। অন্যদিকে বিলাসিতার জন্য অতিরিক্ত খরচ বা ঋণ আপনাকে আর্থিক দুশ্চিন্তার দিকে ঠেলে দিতে পারে, যা মানসিক চাপ বাড়ায়। তাই সুস্থ, সুখী জীবন চাইলে দামি জিনিসের পেছনে ছোটা বন্ধ করুন, বরং নতুন কিছু শিখুন, ভ্রমণে যান, ভালো স্মৃতি তৈরি করুন। তাহলে আপনি কি করবেন? আপনার কষ্টের টাকা দিয়ে দামি জিনিস কিনবেন, যার আনন্দ কয়েকদিন পর ম্লান হয়ে যাবে, নাকি সেই টাকাই নতুন জায়গা দেখবেন, নতুন মানুষ চিনবেন, নতুন অভিজ্ঞতা অর্জন করবেন, যা আপনাকে সত্যিকারের সুখী করবে? পছন্দ এখন আপনার। তবে গবেষণা, বাস্তব অভিজ্ঞতা, এমনকি স্বাস্থ্য বিশেষজ্ঞরাও বলছেন, দামি জিনিসের পরিবর্তে অভিজ্ঞতাকে গুরুত্ব দিন, কারণ স্মৃতি কখনো পুরনো হয় না। আপনি কি ভাবছেন, দামি জিনিস কিনলে সত্যিই সুখী হওয়া যায়, নাকি ভ্রমণের অভিজ্ঞতাই সেরা বিনিয়োগ? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।